ওমর আসলেন, আসানোর পরে বিশ্বনবীর মাথা কাটা তো দূরের কথা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে যেন তলোয়ার রেখে দিয়েছে আর বলতেছেন, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি কালেমাটা পড়ায়া দেন গো নবীজি, আর সহ্য হচ্ছে না গো নবীজি, এখনই কালেমা পড়ে ইসলাম কবুল করে নেব গো নবীজি। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়লেন। তারপরে সাইয়েদনা ওমর বললেন, নবী গো, আপনি বলুন তো এটা কি সত্য ধর্ম নয়? সেই সময় বিশ্বনবী বললেন, ওমর রে, এটা তো সত্য ধর্ম। বলতেছেন, ওগো নবীজি, তাহলে ইসলাম প্রচার করতে বাধা কেন? সেই সময় নবীজি বললেন, এখন আস্তে আস্তে করে ইসলাম প্রচার করতেছি। সেই সময় ওমর বললেন, নবী গো, আমাকে একটা পারমিশন দেন, একটা মিছিল করার জন্য আমাকে অর্ডার দেন গো নবীজি। আজকে আমি এই মদিনার মক্কা নগরে সমস্ত লোককে কালিমা পড়ায়া দেব গো নবীজি। সেই সময় সাইয়েদনা ওমর বাড়ি থেকে বের হলেন, রাস্তায় ঝান্ডা নিয়ে বের হলেন, কালেমার পতাকা। রাস্তায় বের হওয়ার পরে বললে, কার বুকের পাটা রয়েছে এসো, আমি ওমরের সামনে এসে বলো, কার ক্ষমতা রয়েছে আজকে বলো। আজকে কেউ যদি বিশ্ব নবীর মুখালিফত করতে যাও, সেই বিশ্ব নবীর খেলাফে কেউ যদি কথা বলো, ইসলামের কথা যদি না মানতে চাও, তাহলে এই তলোয়ার দিয়ে সোজা করে দেব। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়লেন, মুসলমান হলেন। কেন? কারণ কোরআন শুনে, কোরআন শুনে দিল অন্তর হলো, অর্থাৎ অন্তরে ফেটে গেল, কোরআন তার অন্তরে চলে গেল। ওই জন্য রব্বুল আলামিন বললেন, কোরআন বললেন, আমি কোরআন আরবিতে নাযিল হয়েছি, বুঝতে পারলেও তোমরা সবাই বুঝতে পারবে। রব্বুল আলামিন বলে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। রব্বুল আলামিন বললেন, কোরআনের পরিচয় দিয়েছে নিজেই কোরআন। কোরআন বলছে আমি আরবি আরবি ভাষায় নাযিল হয়েছি, আমি ইংরেজি হয় নাই, বাংলাতে হয় নাই, হিন্দিতে হয় নাই, আমি কোরআন নাযিল হয়েছি আরবি ভাষাতে। আবার কোরআন নিজের পরিচয় দিতে গিয়ে বলতেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কোরআনকে মুশকিল মনে করো, আরবি বলে না না, কখনোই নয়, কোরআনটা সহজ সহজ সহজ, এই কোরআনের মতো কিছুই সহজ হয়ে যায় না। আজকে কেউ বলতে পারবে কোন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, কোন ধর্মের কিতাবকে মুখস্থ করেছে? কেউ মুখস্থ করে না আমাদের বাংলা ভাষা, কিন্তু আমরা বাংলা ভাষা মুখস্থ করতে পারি না। এবং যারা হিন্দি, কেউ কোনো কিতাব মুখস্থ করতে পারেনি, কিন্তু কোরআন এমন একটা কিতাব, যারা ইংলিশ পড়তে পারলেও কোরআন পড়তে পারে, হিন্দি পড়তে পারলেও কোরআন পড়তে পারে, যে কোনো ভাষা হোক না কেন, এটা হচ্ছে সহজ ভাষা। আরবি ভাষা আল্লাহ নিজেই তার প্রমাণ দিয়েছে।
এই করে করে কোরআনের আওয়াজ, কোরআনের ধ্বনি যখন কাফেরেরা শুনতে পেত তখন পাগল পারা হয়ে যেত। সেই সময় কাফেরদের অন্তর ফেটে যেত আর বলতো, হায় রে কি কোরআন পড়ে মোহাম্মদ, যেন আমাদের দিলটা ফেটে যায়। বিশ্বনবী কি আবৃত্তি করে, কি তেলাওয়াত করে, আমরা আর সহ্য করতে পারি না। এইরকম করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের কাছে গিয়ে যখন কোরআন তেলাওয়াত করত, কাফেরেরা গিয়ে গিয়ে কান লাগায়া শুনতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহিল, উতবা, সাইবা এরা সবাই গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চারপাশে গিয়ে তারা কোরআন তেলাওয়াত শুনত। এইরকম করে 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 যেন তারা এক অপরের সঙ্গে দেখা হলো। তখন বলল আবু জাহিল, ও উতবা, সাইবা, তোরা আর কোরআন শুনতে যাস না, আজকে তোমাদের সঙ্গে সবার সঙ্গে একটা লিখি লিপিবদ্ধ হয়ে গেল, একটা যেন হাতে হাত বাই হাত হয়ে গেল। আজকের পর থেকে মুহাম্মাদের যে তেলাওয়াত করে ওটা শুনতে যাওয়া যাবে না। কেউ যদি তোদের ভিতরে আমাদের ভিতরে কেউ চলে যায় তাহলে তাকে যেন এই এলাকায় যেন তাকে এইরকম করে তার মাথার চুলগুলিকে কালো করে দিয়ে সেই চুলগুলিকে কামিয়ে তাকে যেন রং মাখায়া রাস্তায় রাস্তায় ঘোরানো হবে। যখন এইরকম করেছে, এইরকম যুক্তি হয়েছে, কিন্তু কেউ যেতে পারবে না। এবার যখন রাত্রি হয়েছে, সাইয়েদনা ওমর বলে, হায় রে, আজকে মনে হয় কেউ যাবে না, আজকে আমি চলে যাই। সেই সময় উতবা, সাইবা এরা সবাই মনে করেছে মনে হয় কেউ যাবে না, আমি যাই। কিন্তু রাতের অন্ধকারে সবাই যেন চলে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে, এবার তাদের সবার সঙ্গে যেন আবার দেখা হয়ে গিয়েছে। সেই দিন আবার তারা বায়াত করেছে, আজকে কারে তোমরা ধোকা দিবা, আজকে তো তোমরাই কোরআন শুনতে এসেছো। এইরকম করে করে তারা এরকম করে কোরআন থেকে দূরে সরিয়েছে লোকদেরকে। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, কাফেরেরা, বেদিনেরা বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতেন, বিশ্বনবীর সাহাবায়ে কেরামেরা যখন কোরআন পড়তেন, তখন কাফেরেরা বেদিনেরা কি করত? তখন কোরআন না শুনে, কোরআনের আওয়াজ না শুনে তারা হাত তালি মারতো, এইরকম করে গান বাজনা বাজাতো, হাত তালি মেরে মেরে তাদেরকে ডিস্টার্ব দিত, যাতে করে বিশ্বনবীর আওয়াজ কেউ না শুনতে পায়, সাহাবা একরামদের কোরআন কেউ শুনতে না পায়। এইরকম করে করে তারা বিশ্বনবীর ডিস্টার্ব দিত। ওই জন্য আল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা, কাফেরেরা যেখানেই থাকুন না কেন, ওদের কানে কোরআনের আওয়াজ যাবেই যাবে, এতে কোন রকমের সন্দেহ হয়ে যেতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় কোরআন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য গিয়েছে, অস্থির হয়ে আছেন, মানুষেরা শুনতে চায় না। যখন শুনতে চায় না, কোরআন তেলাওয়াত করে ইসলাম প্রচার করতে।